নমস্কার আপনারা দেখছেন নিউজ চব্বিশ সত্যের মানুষের পাশে বেলগড়িয়া কবারচর তালতলা পাড়ায় কালো সারের তাণ্ডব আতঙ্কিত এলাকাবাসী বেলগড়িয়া টু গবাচর তালতলা পাড়া এলাকায় একটি কালো রঙের সারের তাণ্ডবে চরম আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা গতকাল রাতে ওই শাড়টি পরপর তিনটি বাড়ি ভাঙচুর করে এবং যাকে দেখছে তাকেই তেরে মারার চেষ্টা করছে এলাকায় সৃষ্টি হয়েছে আতঙ্কের পরিবেশ স্থানীয়রা জানান কালো রঙের সারটি গতকাল রাত থেকে এলাকায় তাণ্ডব চালিয়ে যাচ্ছে এবং এখনো সেই এলাকাতেই ঘুরে বেড়াচ্ছে বহু চেষ্টা করেও সারটিকে এলাকা থেকে তাড়ানো সম্ভব হয়নি শিশুরা তো বটেই প্রাপ্ত বয়স্করা ভয়ে বাড়ির বাইরে বের হতে পারছে না

মাল যা ছিল ভেঙে চুরে ভান্ড করে দিয়েছে বেরোলো আর যে যাচ্ছে তারাই মারতে যাচ্ছে সামনে তো যাওয়ারই কায়দা নেই এখন কিন্তু ভয়ের মধ্যে আছে নাকি হ্যাঁ এখন ওই যে ঘরের ভিতর গরুর কাছে আছে আমাকে তো ফেলে দেবে রাত্রি তো আমার বাঁশ তো থাকতেই পারিনি তার দরজা দরজা ভেঙে ঘরে ভিতরে ঢুকে যাচ্ছে তাহলে কি করবো বলো বাচ্চা কাচ্চা নিয়ে তো রাত্রি তো ভয় তো কথাই বলিনি চুপ করে রয়েছি আমরা যে দেখি কি করে আমার বাড়িওয়ালা বলে যে কোনো কথা বলে না চুপ করে থাকো আমি চুপ করে রয়েছি আর আমার নাতিনটা ভয়াতে সে মানে কেতা কাপড় মধ্যে চুপ করে রয়েছে এরকম অবস্থা কদিন ধরে তাণ্ডব চলাচ্ছে এটা তো কালকে রাতিতে এরকমের হচ্ছে কালকে সন্ধ্যা রাত্রি সারা রাত তিনটে বাড়ির লোক কেউ ঘুমাতে পারিনি এখন সারটা কোথায় এখন সারটা যে নিচে গরু বান্ধব ভয়তে গরুটা নিয়ে গেছে নিচে নিচে গরুর কাছে আছে গরু জায়গাটার নাম কি

কখন অত্যাচারটা কখন চলে যাচ্ছে এগারোটার থেকে সারা রাত সারা ঘুমাতে না কেউ ঘুমাতে পারেনি তিনটে বাড়ির লোক কেউ ঘুমাতে পারেনি তিনটে বাড়িতে ভাঙচুর করছে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের ওই ক্ষয়ক্ষতির মধ্যে এই যে ঘর বাড়ি ঘরে যে ভাঙি বেলাছে দেখুন এই যে এটা কি হচ্ছে এই যে ওয়ার্ল্ড গার্ড ডিজাইনের যে ভাঙি সুটি শেষ করে দিতে থাকার ঘর ভাঙি দিতে জায়গাটা কোথায় এই জায়গাটার নাম কি জায়গাটা গবাসরা তালতলা পড়া আপনার নাম আমার নাম মাধব বিশ্বাস এখন সারটা কোথায় ওই সারটা আমার বাড়িতেই আছে এখন নমস্কার আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ সত্যের লক্ষ্যে মানুষের